অনেক বেশি ক্রিস্পি, মজাদার এবং পুরো মাস জুড়ে সংরক্ষণ পদ্ধতি সহ চিকেন সমুচা বানানোর সবচেয়ে সহজ রেসিপিটা শেয়ার করব। আশা করছি এই রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তিনটে বোনলেস চিকেনের সাথে 1 কাপ পানি, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ থেকে কম সাদা গোলমরিচ গুঁড়া, হাফ চা চামচ লবণ দিয়ে এটা আমি সিদ্ধ করে নেব। ফিরে এলাম মাংসটা সিদ্ধ হওয়ার পর। মাংস পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন এটা চুলো থেকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে ছোটো টুকরো করে নিতে হবে। আমি সবগুলো ছোটো টুকরো করে নিয়েছি। আর এটা হচ্ছে সমুচা শিটের কিছু অংশ আমি ডুবো তেলে ভেজে নিয়েছি। এটা আমি ফুড তৈরিতে ব্যবহার করব। এখন একটা বড় বোলের মধ্যে আমি মাংসের টুকরোগুলো নিয়ে নিচ্ছি। মেখে নেওয়ার সুবিধার জন্য আমি বড় বোলের মধ্যে নিয়েছি। এরপরে 1.5 কাপ পেঁয়াজ কুচি, বেশি করে ধনিয়া পাতা কুচি, বেশি করে কাঁচামরিচ কুচি, এরপরে চাট মশলা 1 চা চামচ, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া দিয়েছি। স্বাদ মতো একটু লবণ দিয়ে হালকা হাতে মেখে নিয়েছি। আর সমুচার যে শিটগুলো আমি টুকরো করে নিয়েছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। সমুচার ভিতরের পুর পুরোপুরি রেডি। এখন এখানে একটা আঠা তৈরি করে নিচ্ছি। এর জন্য 1 টেবিল চামচ ময়দার সাথে সামান্য একটু পানি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা আমাদের সমুচা ভাজ করার কাজে লাগবে। তো আমি সমুচা শিট বাসা কীভাবে তৈরি করতে হয় সেটা একটা ভিডিও কিন্তু আমার চ্যানেলে দিয়েছি, আপনারা চাইলে কেউ দেখে আসতে পারেন। হোটেলের মামার থেকে আমি সমুচা শিট বানানোর রেসিপিটা শিখেছি, তো সেটাই কিন্তু আমি শেয়ার করলাম আমার দর্শকদের জন্য। তো আমি আই বাটনে অথবা ডিসক্রিপশনে লিঙ্কটা দিব, আপনারা অবশ্যই দেখে নেবেন। আর এখন আমরা সমোসাটা কীভাবে ভাজ করব সেটাই দেখিয়ে দিচ্ছি। আমি দুই রকমভাবে সমুচা ভাজ আপনাদেরকে দেখিয়ে দেব। এটাও কিন্তু আমি হোটেল থেকে শিখেছি। আমাদের বাসার কাছে একটা হোটেল আছে, ওই মামার থেকে আমি এই আইডিয়াটা পেয়েছি। আর ভিতরের পুর আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। যেহেতু এগুলো ইফতারিতে আমি খাবো, তো সেজন্য আমি পুর বেশি ব্যবহার করেছি। তো আমার কাছে এই দুইটা সমুচা বাসের মধ্যে এই এখন যে বাসটা আমি করে নিচ্ছি এটাই সবচেয়ে বেশি ভালো লাগছে এবং সহজ মনে হয়েছে। আর আমি সবগুলো সমুচা কিন্তু এভাবেই ভাজ দিয়ে নিয়েছি, কারণ এটাই সবচেয়ে সহজ। এই তো আমি সবগুলো সমুচা এভাবে বানিয়ে নিয়েছি। আমার কিন্তু আরও অনেকগুলো সমুচা হয়েছে, এখানে আমি অল্প কিছু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমি বড় ছোটো বিভিন্ন সাইজ করে এটা বানিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। এখন আমি এটা ডিপ ফ্রিজে 1 ঘন্টার জন্য রেখে দিব, কারণ এটা আমি পুরো রমজান মাস জুড়ে খাওয়ার জন্য সংরক্ষণ করব। দেখুন তিনটে মাংস দিয়ে কিন্তু কতগুলো সমুচা হয়েছে। তো আমি এটা ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি। ডিপ ফ্রিজ থেকে বের করে সাথে সাথে আমি আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। আর বাকি সবগুলো আমি একটা বক্স করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। চুলাটা স্লো করে এটা এফিট ওফিট করে ভেজে নিতে হবে। আর ভেজে নেওয়ার পর আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এটা কতটা মুচমুচে হয়েছে। এটা দেখতেও কিন্তু পুরোটাই দোকানের মতো, খেতে তো অসম্ভব মজার। আপনারা কিন্তু এই রমজানে এটা অবশ্যই এভাবে ট্রাই করবেন, বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। তৈরি হয়ে গেল অনেক বেশি মজার ক্রিস্পি চিকেন সমুচা। আপনারা বাসা অবশ্যই ট্রাই করবেন। রেসিপিটা ভালো লাগলে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর আমার রেগুলার ভিডিওগুলো পাওয়ার জন্য ফেসবুক পেজ ফলো করে রাখতে পারেন। আমার লিখিত রেসিপি পেতে ওয়েবসাইট ভিজিট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।